নমস্কার সবাইকে, আমি দেবযানী, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে সেরকম কোনো কাজ নেই, একটু পরে বেরিয়ে যাব। ছাদে এসছি, গাছগুলোকে দেখছি আর ভাবছি আগের থেকে আমি অনেক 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 ভালো গাছ করতে শিখে গেছি। এই যে এত ফুল গাছে হয়েছে, আগে কিন্তু আমি এরমভাবে পারতাম না। আর আমার একটা ব্যাপার আছে, চেষ্টা আমি কোনোদিন ছেড়ে দিই না, যতক্ষণ না সেটা সফল হচ্ছে আমি কিন্তু লাগাতার চেষ্টা চালিয়ে যাই। অনেক চেষ্টা করে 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 এতদিনে আমি অনেকটা সফল হয়েছি, তবে পুরোটা সফল হয়েছি বলবো না। আগে কিন্তু আমি এইভাবে ফুল ফোটাতে পারতাম না। এই যে গাছের ওপর দিকে ভরে আছে ফুলগুলো, এরকম আমার কখনোই হতো না। এদিকে একটা ফুল, ওদিকে একটা ফুল, এরকম হয়ে থাকতো। গাছ তো আমি কোনোদিনই করা ছেড়ে দিইনি, যেখানে যখন গেছি গাছ আমার সঙ্গে গেছে, গাছ থেকেছে। যে কারণে আমি খুব একটা বাইরে থাকতেও পারি না, বেরোতেও পারি না। এই যে এখন এখানে চলে এসেছি আমি শান্তিনিকেতনে, ঠিকমতো যেতে পারছি না, কারণ আমার এই গাছগুলো, এদেরকে ছেড়ে দুদিন হয়তো থাকা যায়, তার বেশি হলেই মুশকিল হয়ে যায়, খুব বেশি হলো 3 দিন। এই যে দেখো, এইটুকু ছোট্ট টবে আমি গাঁদা গাছগুলো করেছি আর ভর্তি হয়ে ফুল এসছে। আস্তে আস্তে শিখছি, হয়তো আমি 1000টা ফুল আনতে পারিনি গাছে, সে চেষ্টাও আমি করি না, কেননা আমি তো গাছকে কম্পিটিশানে নিয়ে যাব না। গাছটা হলো আমার আনন্দের জন্যে, যা দু চারজন আসে তারা একটু দেখে আনন্দ পাবে, সেই কারণেই। এই যে একদম ওপরের দিকে ফুল হয়েছে, আগে কিন্তু মোটেই এরকম হতো না। পিঞ্চ করে করে গাছটাকে আস্তে আস্তে বড় করেছি, তারপরে কখন কি খেতে দিতে হবে সেটা বুঝে বুঝে খাবারটা দিয়েছি, যে কারণে আস্তে আস্তে এরকম হয়েছে। একদম ওপরের দিকে পুরো ফুলগুলো, এদিক ওদিক কিন্তু ফুল হয়ে নেই। যাই হোক, যেটুকু গাছ করেছি, গাছগুলোর দিকে তাকালেই আমার মনটা আনন্দে ভরে উঠছে। এটাই সব থেকে বড় পাওয়া। তো একটু পরে বেরিয়ে যাব ননদের মেয়ের বাড়ি আর কি, আমার ভাগ্নির বাড়ি। কয়েকদিন আগে আমার ভাগ্নি জামাই এসছিল, আমাদের এই ডেটটাতেই যেতে বলে গেছে। আসলে সবাই আমাকে চেনে, জানে যে আমি যদি যাব বলি কবে যাব তার কোনো ঠিক নেই, আজ যাব কাল যাব করে যাওয়াটাই হয়তো হবে না, সেই জন্যে ও একদম নির্দিষ্ট করে ডেট দিয়ে বলে গেছে। তাহলে তো যেতেই হয়, সেখানেই যাচ্ছি। যাচ্ছি বিরাটি, বিরাটি ওদের বাড়ি।
আসলে আমার ননদ নন্দাই কেউই এই পৃথিবীতে নেই। আমার ননদের মেয়েরও লাইফটা অনেকটা আমারই মতো, আমারও বাবা মা নেই, ওরও বাবা মা নেই। তবে ওর জীবনটা সত্যি অনেক দুঃখের মধ্যে দিয়ে গেছে, সে গল্প পরে একদিন বলবো। তো ও যদি ডাকে আমি কিছুতেই না করতে পারি না, আমাকে যেতেই হয়। সেই কারণেই আজকে আমরা বিরাটি যাচ্ছি। আমাদের সোদপুর থেকে বিরাটি যেতে ওই 40 মিনিট মতো লাগে। ঠান্ডাটা বেশ জাঁকিয়ে পড়েছে, রবিবার, রাস্তাটাও একদম খালি খালি, যে কারণে আরও যেন অনেক ভালো লাগছে। আর আমরা খুব তাড়াতাড়ি পৌঁছে গিয়েছিলাম, খুব একটা বেশি সময় আমাদের লাগেনি, যেহেতু রাস্তাটা ফাঁকা ছিল একদমই। চলে এসছি আমার ভাগ্নির বাড়ি। ওর নতুন ফ্ল্যাট হয়েছে। আসলে ওদের জায়গাতেই ওদের বাড়িটা ভেঙেই প্রমোটারকে দিয়ে ওরা নতুন ফ্ল্যাট করেছে। তো ফ্ল্যাট হওয়ার পরেও আমি আসিনি, এই গত 2 মাস হয়তো হলো ওরা নতুন ফ্ল্যাটে শিফট করেছে। তার আগে যেখানে ছিল ভাড়া বাড়িতে, ওখানেও আমরা এসছি। এই নভেম্বরেই ওরা এখানে এসছে, তো নভেম্বর ডিসেম্বর এর মধ্যে আর আসা হয়নি। তো আজকেই প্রথম ওর ফ্ল্যাটটা দেখলাম, দেখে তো খুশিতে মনটা ভরে গেল। খুব সুন্দর বড় সড়ো একদম বাড়ির মতনই ফ্ল্যাটটা হয়েছে, মনেই হচ্ছে না কোনো ফ্ল্যাটে আছি আমরা, একদম বাড়ির মতো। আর অনেকটা জায়গা ছিল, যে কারণে বেশ খোলামেলা বড় সড়ো ফ্ল্যাটটা হয়েছে। আর এই যে আমার ভাগ্নি আর ভাগ্নির টুইন বেবি, ওরা কিন্তু টুইন যমজ আর কি, 1.5 মিনিটের ছোট বড় ওরা। তো এই ব্যাপারটা আমার খুব ভালো লাগে। আর আরও একটা বড় সড়ো ব্যাপার আছে, এই দুটো বাচ্চা একসঙ্গে এসছে ওর কাছে, তো ওরও অনেকটা কষ্ট ছিল, সেটাও ওর মিটেছে। সে গল্প একদিন পরে বলবো। তো আজকে এসছি, ঘুরে ফিরে সমস্ত বাড়িটা দেখলাম, এত ভালো লাগলো, মানে মনটা আনন্দে ভরে গেল। আর এই যে এখানে মা বসে আছে, মা যেখানে আছে সেখানে তো দুঃখের কোনো কারণই নেই। আমারও যেমন কিছুদিন ধরে যাচ্ছে বাড়ি পাল্টা পাল্টি, ওরও সেটাই, আমার ভাগ্নিরও ভাড়া বাড়িতে ছিল, তারপরে নতুন করে ফ্ল্যাটে এসছে। তো আজকে আর ও রান্না করেনি, আসলে এতটাই খাটাখাটুনি ওরও হয়েছে যে সত্যি আমরা এখন যেন ক্লান্ত হয়ে গেছি। তো আজকে গরম গরম পোলাও, চিকেন আর বেগুনি, তারপরে তো দই মিষ্টি ছিলই মেনুতে। আর শীতকালে যেরকমই হোক না কেন খাবার, সেটা যদি গরম হয় খেতে একদম অন্যরকম ভালো লাগে। তো খাওয়া দাওয়ার পরে আমরা একটু ওর নতুন ছাদে ঘুরতে এসেছি।
এই যে টুইন ভাগ্নি, ভাগ্নির মেয়ে আমার, আমি ওদের দিদা হই আর বাবুই ওদের মামা হয়। তো সারাটা দিন জমজমাট একটা শীতের দিন কাটালাম। ভীষণ আনন্দ হলো, ওর নতুন ফ্ল্যাট এত সুন্দর হয়েছে দেখে মনটা একদম ভরে গেল। যার যা কিছুই ভালো হোক না কেন সেটা দেখে আমার খুব আনন্দ হয়। তো আজকে খুব ভালো সময় কাটালাম। খাওয়া দাওয়ার পর আমরা একটু অনেকক্ষণ ছাদে ঘুরছিলাম, কিন্তু ঠান্ডাটা বেশ জমিয়ে পড়ছিল বিকেলের পর থেকে, ছাদেও যেন দাঁড়ানো যাচ্ছিল না। তো যা হয় একটু ছবি টবি তুলে একটু ভিডিও করলাম। তারপরে তো আমরা নেমে অনেকক্ষণ গল্প করে রাত্রির 8:30 নাগাদ বাড়িতে ফিরেছি। এই যে দুই ভাগ্নিকে নিয়ে মামা দাঁড়িয়ে আছে, আমি একটা স্টিল ছবি এখানে দিয়ে দিই।